হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জেনে গিয়েছো যে rakhi debnath
তারা তো সবাই মিলে andaman-এ ঘুরতে গিয়েছিল।
ওর সাথে
কে কে যুক্ত হয়েছিল তো চলো সেটাই তোমাদেরকে জানিয়ে দিই। এবার কিন্তু যুক্ত হয়েছে প্রিয়স্মিতা আর রাখি। তো দেখো, দেখতে দেখতে কিন্তু কয়েকটা দিন পার হয়ে গেল andaman-এ। এত সুন্দর ভিউ দেখাচ্ছে, দারুণ হয়েছে।
প্রিয়স্মিতা
তা কিন্তু মন খারাপ হয়ে গেছিল, কিন্তু সেখানে গিয়ে অনেকটা ভালো হয়ে গেছে।
andaman-এ
গিয়ে তো সেখানে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য ঘোলা জল। পরে প্রিয়স্মিতা জানায় যে আমরা এরকম তো ঘোলা জল দেখতে আসিনি, তো এরকম জল তো হচ্ছে আমাদের দীঘা তো দেখতে পারতাম। তারপরের দিনে কিন্তু পুরা জল নীল হয়ে যায়, কারণ সেদিন বৃষ্টি ছিল না, তাই কিন্তু সকলের মন ভালো হয়ে যায়। সত্যি বলতে সবাই মিলে কিন্তু অনেক এনজয় করেছিল। তোমরা কিন্তু সবার ফেসবুক ফলো করবে, তো সব কিছু আপডেট পেয়ে যাবে সেখানেই। andaman-এ আসার টাইমে তো এয়ারপোর্টের ভিতরে সেখানে কিন্তু গিফট করেছিল রাখি দিদিকে, গিফট দিয়েছিল, সেটা নাকি ওর বার্থডে গিফট।
আখি
তো rakhi debnath-কে কিন্তু চুড়ি পরার পর অনেক ভালো লাগছিল। তারপরে এই জায়গাটা দেখো সবাই, তো এই জায়গাটা যেদিনকে গিয়েছিল তার সেদিনেই বিকেলে আসছে বলেই তো ওরকম জলগুলা হয়েছে গুলো।
কতটা জল
সত্যি বলতে কিন্তু andaman জায়গাটা খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছে, আর সবাই মিলে অনেক এনজয় করছে। বন্ধুরা কে কে যাইতে চাও সেইখানে তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগছে, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট।